আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে হাজির হয়েছি। আপনাদের প্রত্যেকে এই ভিডিওটা দেখা দরকার, অনেকটাই উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। বন্ধুরা, স্বপ্নে নামাজ মনোযোগের সাথে পড়তে দেখলে কি হয় বা স্বপ্নে অমনোযোগীর সাথে নামাজ পড়তে দেখলে কি হয়, আপনাদের সাথে ব্যাখ্যা আমি শেয়ার করব। আমরা অনেকেই এমন স্বপ্ন দেখতে পারি, আপনাদের জানার প্রয়োজন আছে। আমি আছি মুফতি মোহাম্মদ Belal Hossain, আপনারা দেখছেন HMM Belal Hossain channel. বন্ধুরা, স্বপ্নে নামাজ পড়তে দেখা ভালো। স্বপ্নে নামাজ যদি আপনি পড়তে দেখেন, আপনার সৌভাগ্য নসিব হবে, আপনার মনের আশা পূরণ হবে। আপনি যদি মনোযোগের সাথে এহতেমামের সাথে নামাজ আদায় করতে দেখেন, তার মানে আপনি অনেক সম্মানিত হবেন, অনেক মর্যাদার অধিকারী হবেন। দুনিয়াতেও আপনি সম্মান লাভ করতে পারবেন, আখেরাতেও আপনার সম্মান অনেক লাভ হবে ইনশাআল্লাহ। মনোযোগের সাথে স্বপ্নে নামাজ পড়তে দেখা, আপনি প্রত্যেকটা দায় দায়িত্ব সুন্দরভাবে আঞ্জাম দিবেন, এই লক্ষণ বোঝায়। ছোট বড় ব্যক্তিগত কাজ, পারিবারিক কাজ, সমস্ত কাজ, আপনার উপর যে কোনো দায়িত্ব থাকুক না কেন আপনি সুন্দরভাবে আঞ্জাম দিবেন। বন্ধুরা, এর বিপরীতে যদি অমনোযোগীর সাথে নামাজ পড়তে দেখেন, নামাজের মধ্যে মনোযোগ নাই, নামাজের মধ্যে উদাসীনতা রয়েছে, গাফলতি রয়েছে, এমন স্বপ্ন যদি কেউ দেখেন, তাহলে আপনি মানুষদের দ্বারা অপমানিত হতে পারেন, আপনি লোক কর্তৃক নিন্দিত হতে পারে, মানুষ আপনার নিন্দা করবে বা আপনার দ্বারা খারাপ খারাপ কাজ সংগঠিত হবে ও অনুত্তম কাজ সংগঠিত হবে, আর লোক আপনার নিন্দা করবে, আপনার খারাপই গাইবে। দর্শক, এই লক্ষণ বোঝা। তাছাড়া আপনি আপনার বাস্তবিক দায় দায়িত্বের ক্ষেত্রে হয়তো অবহেলা করছেন, আপনার নিজের ক্ষেত্রে হতে পারে বা পারিবারিক দায় দায়িত্বের ক্ষেত্রে আপনি অবহেলা করছেন, এই কারণে আপনি এমন স্বপ্ন দেখেছেন। এরকম স্বপ্ন দেখার পরে অবহেলার সাথে নামাজ পড়তে দেখলে আপনার কাজ হবে যে আপনি ভালো ভালো কাজে অগ্রসর হবেন, নামাজের পাবন্দ করবেন, আর কিভাবে আখেরাতেও সম্মানিত হওয়া যায়, জাযা খায় লাভ করা যায় সেই চেষ্টা করবেন ইনশাআল্লাহ। দর্শক, এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।